জোরে।
অ্যাকচুয়ালি আমরা আমরা একদিন মানে এই কদিন আগে না আমরা দু মাস দু সপ্তাহ ধরে গেছিলাম আঁকা ড্রয়িং শিখতে আমাদের কোচিং সেন্টারের সামনে। ভালো শেখায়, মাকে বলেছিলাম, তো মা বলেছিল ঠিক আছে। তো আমরা এর আগের সপ্তাহে রবিবারে শেখায়, রবিবারে গেছিলাম, রবিবারে কিছু হয়নি। তারপরের রবিবারে আমরা যখন গেছি তখন আমাদেরকে বললো কোল্ড ড্রিঙ্ক খা। আমি বললাম, ঠিক আছে খাচ্ছি। ওকেও খাওয়ালো, আমার বন্ধুকেও খাওয়ালো, আর আমিও খেলাম। খাওয়ার পর আমাদের মাথা খুব ঝিনঝিন করছিলো। বললো মাথা ঝিনঝিন করে? আমি বললাম, হ্যাঁ। বললো তাহলে যা ঘরে গিয়ে বস। আমি আরও এক জায়গায় ঘরে গিয়ে বসতে গেলাম, আর ও গেছিলো, বললো জল তেষ্টা পেয়েছে, ওকে জল খেতে লাগলো, ওকে আবার অন্য ঘরে ঢুকিয়ে দিল। আর আমাকে সূর্য বলে একটা ছেলে আছে, যেটা ওর বন্ধু, মানে ওই আকাশ স্যারের বন্ধু, অরিন্দম দে, অরিন্দমদের বন্ধু আমাদের আমাকে নিয়ে গেলো একটা আলাদা ঘরে, গেট মেট লাগিয়ে দিলাম।
কার বন্ধু? আকাশের নাম কি?
আমি বলছি ছাড়ো আমাকে দাদা ছাড়ো, ও আর ছাড়লো না। ওর কি হয়েছে আমি জানি না ভিতরে, কিন্তু আমাদের হুম আমাকে চেপে রেখেছিল।
দুজন দুটো ঘরে,
আমরা অনেক কষ্ট করে বেরিয়ে এসেছি, তখন আর কিছু করতে পারছিলাম না আমরা, আমাদের গায়ে জোরও ছিল না। তারপর আমাদেরকে বললো নেশা হচ্ছে, আমি বলছি আমি জানি না। বললো তাহলে আমাদের কি লাল একটা ডাল, কি একটা ডাল খাইছিল ওই, তারপর আমাদের নেশাটা একটু বেড়ে বললো বাড়ি যা। আমি বললাম, ঠিক আছে বাড়ি যাচ্ছি। আমাদেরকে সবাই জিজ্ঞেস করছে, আমি কিছু বলতে পারিনি।
সব আকাশ স্যারই করেছে।
আকাশ স্যার মানে আমার বন্ধুর সাথে করেছে, আর আকাশ স্যারের বন্ধু আমার সাথে অমনি করছিল। রিম্পা মণ্ডল,
বাড়ি
মিলুন, আমরা সবাই তরুণ ক্লাবের সামনে।
আপনার দুজনের সঙ্গে হয়েছিল এই ঘটনা?
হ্যাঁ, সেম হয়েছিল।
কেন হয়েছে?
আমার মেয়ে গতকাল পড়তে গেছে, পড়তে যাওয়ার পরে মেয়েকে সাড়ে আটটা যখন ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে মেয়ে।
মেয়ের বান্ধবী মণ্ডল, ওই রিম্পা মণ্ডল, ওর মা বলছে যে আপনার মেয়ে ফিরেছে? আমি বলছি না, আমার মেয়ে এখনো ফেরেনি। বলছে ওদের তো সাড়ে আটটায় ছুটি হয়ে গেছে, এখনো আপনার মেয়ে ফেরেনি? তখনই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়ে খুঁজতে বেরিয়েছি। বেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে রিম্পা মণ্ডলের বাবা বলছে যে ওদের আমরা লিলুয়া দিকে আছি। আমি তখন আমার হাজবেন্ডকে বললাম ওরা লিলুয়া আছে, চলো একটু খুঁজি। খোঁজা করার পর যখন লাস্ট ট্রেন চলে যায়, তারপরে আমার হাজবেন্ড আর ওর জেঠু মিলে থানায় ডায়েরি করে। থানায় ডায়েরি করার কিছুক্ষণ পরেই লিলুয়া থানায় ডায়েরি করার কিছুক্ষণ পরেই মেয়েদের দেড়টা নাগাদ ওর জেঠু আর বাবা যেই রাস্তা দিয়ে যাচ্ছিল, পঞ্চাননতলা দিয়ে যাচ্ছিল, রাত্রি দেড়টার সময় যাচ্ছিল, সে তখন ওদের মেয়েদের দুটোকে দেখে দেখে তখন থানায় আবার ফোন করে জানিয়ে দিয়েছে মেয়ে দুটোকে পেয়ে গেছি।
কোন থানা? রাত্রি রাত্রিতে
তারপরে থানার থেকে লোক গিয়ে কথাবার্তা বললো। আমরা সকালবেলা এসে মিসিং ডায়েরি তুলে নিয়েছি। আমরা এখন আজকে সকালে ছেলের বাড়িতে গেছিলাম অভিযোগ জানাতে যে আপনার ছেলে এইভাবে আমাদের মেয়েদের সঙ্গে এরকম করছে, তারা স্বীকার করছে না। তখন উল্টাপাল্টা আমাদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছে।
পড়ার কোচিং না ড্রয়িং কোচিং?
ড্রয়িং কোচিং খারাপ আচরণ করেছে ছেলের বাবা মা, তারপর ছেলে ছেলে উল্টাপাল্টা বলছে যে এরকম বদনাম দিচ্ছেন, এই সেই করছে। তখন আমরা
ছেলের নাম, ড্রয়িং স্যারের নাম?
অরিন্দম দে,
কোথায় বাড়ি?
উদয়গড়ে লালিগেটের সামনে ওর বাড়ি, আঁকায়।
আচ্ছা, কি করেছে?
মেয়ে তো রবিবারে রাত্রিবেলা ঘটনাটা ঘটেছে, তো ঘরে গিয়ে ঘটনাটা ঘরে গিয়ে এতদিন কিছু বলেনি। যেহেতু ঘটনাটা বলে আমরা বাবা মা দুটো পরিবারের বাবা মা মেয়েদের কেউ আমরা কেউ জানি না। তখন মেয়ে কে এখন বাড়িতে রাত্রিবেলা ফিরে আসার পর মেয়েরা জিজ্ঞাসা করছি মেয়েদের কি ঘটেছে, তখন বলছে আমাদের রবিবারে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে কিছু খাইয়ে দুটো ছেলে মানে আকাশ স্যার আর তার বন্ধু ওরা মিলিয়ে দুজনকে দুটো ঘরে গিয়ে ওদের সঙ্গে রেপ করার চেষ্টা করেছে। রেপ করতে পারেনি, কিন্তু ওদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছে।
অশ্লীল আচরণ করে
হ্যাঁ হ্যাঁ
বললো আপনার মেয়ে বলেছিল।
হ্যাঁ হুম, আমার মেয়ে আমাকে গিয়ে বলেছে, আমি যখন জিজ্ঞাসা করছি।
আপনার মেয়ে বলেছে? আপনার মেয়ে
তাহলে আপনি থানা আসলেন।
হুম, হুম, না আজকে আমরা বাড়িতে গেছি, ছেলের বাড়িতে।
থানায় অভিযোগ নিয়েছে? থানায় যে এসছেন, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, লিখিত ডায়েরি।
থানা অভিযোগ নিয়েছে? কি লিখিত ডায়েরি করেছেন?
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রূপা কর,
বাড়ি?
মিলনী শৈলপুকুর।